সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল হয়েছে এসএসসির 2016 সালের গোটা প্যানেল। 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিলের রীতিমতো তোলপাড় একেবারে গোটা রাজ্য। কাঠগড়ায় শাসক দল তৃণমূল কংগ্রেস, রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি তুলেছেন বিভিন্ন মহল। শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা সহ অধীর রঞ্জন চৌধুরী একাধিক নেতৃত্ব। তার মধ্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এটাকে বাম এবং বিজেপির ষড়যন্ত্র, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার ষড়যন্ত্র চক্রান্ত বলে দাবি করেছেন। তার মধ্যেই কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে নিশানা করেছিলেন এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে কটাক্ষ করে দাবি করেছিলেন বিকাশ রঞ্জনের তো নোবেল প্রাইজ পাওয়া উচিত। আর এবার অবশেষে একাধিক বার মুখ খুলেছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আর তার মধ্যেই কিন্তু এবার দুর্নীতির খাতা খুললেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। ফাঁস করলেন একের পর এক তথ্য। ফের আদালতে যাওয়ার হুঁশিয়ারি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার যা দাবি করলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ল একেবারে গোটা রাজ্যে। সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরিচ্যুত হয়েছেন প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী। দুর্নীতিমূলক নিয়োগ হওয়ায় 2016 সালের গোটা নিয়োগ প্রক্রিয়া খারিজ করে ওই প্রক্রিয়ায় নিযুক্ত প্রত্যেককে অবিলম্বে বরখাস্ত করার নির্দেশ দিয়েছে দেশের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ। আদালতের এই নির্দেশের পরও চাকরিচ্যুত শিক্ষক এবং শিক্ষাকর্মীদের স্বেচ্ছাসেবক হিসাবে নিজেদের কাজ চালিয়ে যেতে বলেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মুখ্যমন্ত্রী সেই নির্দেশের পরামর্শের কথা মনে করিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং মুখ্য সচিব মনোজ পন্থ। সরকারের এই অবস্থানে আদালত অবমাননা হচ্ছে বলে দাবি করলেন বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি স্পষ্ট করেছেন, সরকার আদালতের নির্দেশে চাকরিচ্যুতদের নিজেদের কাজ চালিয়ে যেতে দিলে সুপ্রিম কোর্টে আদালত অপরাধমূলক অবমাননার অভিযোগ আনবেন তিনি। গত সোমবার নেতাজি ইন্দোর স্টেডিয়ামের সভায় মুখ্যমন্ত্রী বলেন, শিক্ষকদের কেউ স্কুলে যেতে বারণ করেনি। তার আবেদন, শিক্ষকরা স্কুলে যান, যে কেউ স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করতে পারেন। মুখ্যমন্ত্রীর সেই আবেদন যদিও কর্ণপাত করেননি সংখ্যাগরিষ্ঠ চাকরি প্রার্থীরা। মঙ্গলবার স্কুলে যাননি, এমনকি বুধবার বৃহস্পতিবার ছুটি ছিল, কিন্তু মঙ্গল বুধবার স্কুলে যাননি শিক্ষক শিক্ষিকারা। চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা উল্টে ডিআই অফিসগুলির উপর ক্ষোভ বিক্ষোভ আছড়ে পড়েছে শিক্ষকদের। কলকাতার কসবায় ডিআই অফিসে চাকরিহারাদের উপর লাঠি চালিয়েছে পুলিশ, এমনই কিন্তু অভিযোগ। এমনকি চাকরিহারাদের কয়েকজনকে লাথি মারতে দেখা গেছে বলে দাবি সংবাদ মাধ্যমে। এরপরই ফের চাকরিহারাদের মুখ্যমন্ত্রীর পরামর্শ মনে করান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। বিকাশ ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, আমরা বারবার বলছি পোর্টাল আপডেট করব। মুখ্যমন্ত্রী স্পষ্ট বার্তা দিয়েছেন, কোনো স্কুলে কোনো টার্মিনেশন লেটার নেই, কোথাও বেতন বন্ধের কথা আমি অন্তত জানি না। এর কিছুক্ষণ পরে নবান্নে মুখ্য সচিব মনোজ পন্ত বলেন, সবাইকে অনুরোধ করা হবে শান্তিশৃঙ্খলা বজায় রেখে যে যেভাবে কাজ করছিলেন সে সেভাবেই কাজ করুন। আমরা মাননীয় সুপ্রিম কোর্টের কাছে ইতিমধ্যেই এ ব্যাপারটি পরিষ্কার করতে আবেদন করেছি। বর্তমান ব্যবস্থা যাতে চালু থাকতে পারে, আগামী দিনেও এই সমস্যার সুষ্ঠু সমাধান যাতে আমরা খুঁজে বার করতে পারি সেই চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি এবং চালিয়ে যাব। রাজ্য সরকারের তরফ থেকে একের পর এক এই ধরনের মন্তব্যে অবশেষে মুখ খুললেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি স্পষ্ট করলেন, আদালত গোটা নিয়োগ প্রক্রিয়া খারিজ করে প্রত্যেককে অবিলম্বে চাকরি থেকে বরখাস্ত করার নির্দেশ দিয়েছেন। সঙ্গে বিকল্প পথ হিসাবে ওই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণকারী প্রত্যেককে ফের পরীক্ষায় বসার সুযোগ দিতে বলেছে সুপ্রিম কোর্ট। রাজ্য সরকার যদি আদালতের সেই নির্দেশ না মেনে ঘুরপথে চাকরিচ্যুতদের কাজ চালিয়ে দেওয়ার সুযোগ দেয়, তাহলে তা আদালত অবমাননা করা হবে। আমি মুখ্যমন্ত্রী সহ প্রত্যেকের বক্তব্য খতিয়ে দেখব। তারপর সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের বিরুদ্ধে অপরাধমূলক আদালত অবমাননার অভিযোগ দায়ের করব। বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, এই সরকার এবং তার মুখ্যমন্ত্রীর আইনের উপর কোনো আস্থা নেই। উনি পুরসভায় প্রশাসক বসিয়ে পিছনের দরজা দিয়ে ক্ষমতা ভোগ করেন। পুলিশের বদলে সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করে তাদের দিয়ে বেআইনি কাজ করান। এখন শিক্ষকদের পাকা চাকরিকে পিছনের দরজা দিয়ে অস্থায়ী নিয়োগের চেষ্টা করছেন, যাতে এই শিক্ষকরাও তাঁর দাস হয়ে থাকে। চাকরিচ্যুতদের বিকাশ রঞ্জন ভট্টাচার্যের পরামর্শ, আপনারা মুখ্যমন্ত্রীর কথায় কেউ স্কুল যাবেন না, তাহলে আপনারাও আদালত অবমাননায় অভিযুক্ত হয়ে যাবেন। বরং আদালতের নির্দেশ মতো রাজ্য সরকার যাতে ফের নিয়োগ প্রক্রিয়া শুরু করে সে ব্যাপারে সরকারের উপর চাপ তৈরি করুন। সেই নিয়োগ প্রক্রিয়া যাতে স্বচ্ছভাবে হয় সেদিকে নজর রাখুন। বিস্ফোরক বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ রঞ্জন ভট্টাচার্য যা দাবি করলেন তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। আক্রমণ শানালেন ফের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, রাজ্য সরকারকে। ফের আক্রমণ শানিয়ে বিস্ফোরক দাবি করলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এরপরই একেবারে পরিসংখ্যান তুলে দিয়ে দুর্নীতির খাতা খুলে ধরলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। সুপ্রিম কোর্টের রায়ে যে 26,000 শিক্ষক শিক্ষিকা চাকরি গেছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আক্রমণ শানিয়েছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে, এমনকি স্কুলে যাওয়ার নির্দেশ দিয়েছিলেন তিনি। তার জবাবেই সরব হয়েছেন বর্ষিয়ান আইনজীবী এবং বাম সাংসদ বিকাশ রঞ্জন। মমতার চাকরি খেকো অভিযোগের পাল্টা তিনি সমাজ মাধ্যমে ssc নিয়োগ দুর্নীতির খাতা খুলে ধরলেন এবং স্পষ্ট করলেন তিনি চাকরি খাননি, দুর্নীতির বিরুদ্ধে তিনি লড়েছেন এবং চাকরি বাতিলের দায় সম্পূর্ণ সরকারের। গত সোমবার নেতাজি ইন্দোর স্টেডিয়ামে চাকরিহারাদের সঙ্গে বৈঠক করেন মমতা। তিনি বলেছিলেন, চাকরি বাতিলের জন্য বিকাশ রঞ্জনই দায়ী। এর জবাবে বিকাশ ফেসবুকে লেখেন, মুখ্যমন্ত্রীর ভাষণ রাজনীতির ইতিহাসে এক ঘৃণ্য অপপ্রচার। হাজার হাজার চাকরি হারার সামনে দাঁড়িয়ে তিনি দায় আমার উপর চাপালেন, কিন্তু আমি চাকরি খাইনি, বরং দালাল চক্রের বিরুদ্ধে লড়েছি। তিনি মমতার এই বক্তব্যকে নাটক আখ্যা দিয়ে প্রতিবাদের আহ্বান জানিয়েছেন এবং তার সাথে সাথে ssc র তথ্য প্রকাশ করলেন। একেবারে ঝুলি থেকে বিড়াল বের করে ছাড়লেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ তার পোস্টে ssc নিয়োগের কিছু চাঞ্চল্যকর তথ্য তুলে ধরলেন। 2016-র নিয়োগপত্র 25,844 জনকে, প্রকৃত নিয়োগ 25,753, চাকরি বাতিল 25,327, দুর্নীতিগ্রস্ত নিয়োগ 8,324, ওএমআর কারচুপি করে 4,327, ssc সুপারিশ ছাড়া এই নিয়োগ 2,823, প্যানেলের মেয়াদ শেষে নিয়োগ 1,174, বাকি 17,003 সংবিধানের 14 এবং 16 অনুচ্ছেদ অনুযায়ী বৈধ নয় বলে বাতিল। তিনি প্রশ্ন তুলেছেন, কে ssc কে ঘুষের কারখানা বানিয়েছিল? কে ওএমআর সিট ফেলে টাকার ব্যাংক বানিয়েছিল? উত্তর একটাই, এই সরকার। এরপর বিকাশ রঞ্জন ভট্টাচার্য দাবি করেছেন, তিনি এবং তার টিম বিনা পারিশ্রমিকে চাকরি প্রার্থীদের পক্ষে লড়েছেন। তিনি লেখেন, আমরা তথ্য প্রমাণ দিয়ে দুর্নীতি উন্মোচন করেছি, ন্যায় বিচারের পথ খুলেছি, আমরা চাকরি রক্ষাকারী খেকো নই। তিনি জনগণকে সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ ও সংগঠিত হওয়ার আহ্বান জানিয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই বিতর্ক চাকরি বাতিলের দায় নিয়ে রাজনৈতিক দ্বন্দ্বকে আরও তীব্র করেছে। বিশেষজ্ঞ অমিতাভ সেন বলেন, বিকাশের তথ্য সরকারের দুর্নীতির দিকে আঙুল তুলেছে, তবে মমতা ব্যানার্জি তাকে দায়ী করে জনমত সরানোর চেষ্টা করছেন। তিনি যোগ করেন, এই 17,003 জনের চাকরি বাতিল নিয়ে সরকারের নীরবতা প্রশ্ন তুলেছে। অর্থাৎ একের পর এক বিস্ফোরক দাবি করলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এদিকে তৃণমূল বিরোধীদের ষড়যন্ত্রের জন্য দায়ী করলেও বিজেপি এবং বামপন্থীরা সরকারের ব্যর্থতার কথা তুলে ধরছেন। abhijitganguly আন্দোলন এবং তৃণমূলের প্রতিবাদ মিছিল এই ইস্যুকে আরও জটিল করেছে। বিকাশ রঞ্জনের এই পোস্ট বিরোধীদের অবস্থান আরও শক্ত করেছে। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এই তথ্য ও প্রতিবাদ চাকরিহারাদের আন্দোলনে নতুন মাত্রা যোগ করেছে। তিনি বলেন, এই লড়াই দুর্নীতির বিরুদ্ধে, ভবিষ্যৎ প্রজন্মের জন্য। সরকার কিভাবে এর জবাব দেয় তা আগামী দিনে রাজ্যের রাজনীতির গতিপথ নির্ধারণ করবে। তার মধ্যেই এবার সরাসরি চাকরিহারা শিক্ষকরা বিদ্যালয়ে গেলে তাদের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়েরের কিন্তু একটা হুঁশিয়ারি দিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। সাথে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধেও কিন্তু এই মামলা দায়ের করা হবে, যেহেতু মুখ্যমন্ত্রী এই দাবি করেছেন। এবং তার সাথে সাথে একেবারে ssc-র দেওয়া খতিয়ান তুলে ধরলেন, কত যোগ্য কত অযোগ্য সব কিছু তুলে ধরলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আগামী দিনে কি হতে চলেছে, বিকাশ রঞ্জনের এই দাবির পাল্টা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং রাজ্য সরকারের তরফ থেকে কী প্রতিক্রিয়া আসে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।